মালিক, হাদির সন্তানটাও জানতো না তার বাবা বের হয়েছে, জুম্মার নামাজ পড়ে আর আসবে না। সন্তানটাও জানতো না গো, যেই অবুঝ বাচ্চাটারে বাবা মাঝে মাঝে যায় একটু দেখার সুযোগ পাইতো, সারাদিন শুধু এই দেশের জনগণের, দেশের সার্বভৌমত্বের জন্য, স্বাধীনতার জন্য, আগ্রাসী শক্তি থেকে দেশটারে বাঁচানোর জন্য নিজের জীবনটা ওয়াকফ করে দিয়ে দিছে। এতটুকুই শুধু বলতো, আমি চলে যাব কিন্তু আমার সন্তান রেখে যাব, আমার পথে যেন আমার সন্তান একে পথের পথিক হয়। আয় আল্লাহ, এই কথাটা যখন শুনি, এখনো যখন বাসে, আমার সন্তানটারে তোমরা দেখা রেখো। কেমনি অবুঝ বাচ্চারে আমরা বুঝ দিব মালিক, তুমি ছাড়া বুঝ দেওয়ার মতো ক্ষমতা কারো নাই। আয় আল্লাহ, এমন কত বাবা কত সন্তান প্রতিদিন মার কাছ থেকে, সন্তানের কাছ থেকে চিরতরে হারিয়ে যাইতেছে। আল্লাহ জানি না আমাদের ভিতরও কার এই মাহফিলটা তার জীবনের শেষ মাহফিল।